প্রাগৈতিহাসিক যুগেও আপনার এই জিনিসগুলোর প্রচলন ছিল না। প্রাগৈতিহাসিক যুগ বলতে বোঝানো হয় যে সময়টাতে ইতিহাসের কোনো লিপিবদ্ধতা নেই, জাস্ট হচ্ছে যেখান থেকে সাল গণনা শুরু হয়নি বা ইতিহাসের ওই অধ্যায়টা যেটা সম্পর্কে সুনির্দিষ্ট আসলে কোনো তথ্য নেই, জাস্ট হচ্ছে বিভিন্ন মানুষের মুখ থেকে শুনে পরবর্তী সময় এগুলাতে নানান গল্প, উপন্যাস, সিনেমা অনেক কিছু তৈরি করা হয়েছে। দর্শক, আমরা যে এখন দুই হাজার চব্বিশ চলছে, এটা হচ্ছে বেসিক্যালি খ্রিস্টীয় শতাব্দী, রাইট? আজকের দিনে পৃথিবী অনেক আধুনিক হয়েছে, পৃথিবী অনেক উন্নত সভ্যতা পাইছে, কিন্তু আমাদের রাষ্ট্রগুলোতে সেই উন্নত সভ্যতার যুগে এসেও প্রাগৈতিহাসিক বর্বরতার যুগেও যেই জিনিসগুলো ছিল না সেগুলোর প্রচলন হয়েছে। আজকে আমাদের একটা সুন্দর আদেশ আসছে, আমি মনে করি আমাদের এই বর্তমান সরকারের এই বিষয়টাতে খুবই ফোকাস করা দরকার, এই সংস্কারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাগৈতিহাসিক যুগ বলেন, যুদ্ধের যুগ বলেন, ইতিহাসের প্রথমার্ধের যুগ বলেন, রাজা বাদশাদের যুগ বলেন, একটা জিনিস কি ছিল, ধরেন পুরুষে পুরুষে যুদ্ধ হবে, পুরুষে পুরুষে হানাহানি হবে, মারামারি হবে, লুটপাট হবে, মল্ল লড়াই হবে, অনেক কিছুই হবে, কিন্তু ঘরের নারীদেরকে আসলে কেউ কোনো রকম হেনস্থা করেনি, তাদের শিক্ষা ছিল না, কিন্তু পারিবারিক সেফটি ইস্যু ছিল। আবার আপনি ইসলামের সৌন্দর্য দেখেন, অন্য ধর্মের বেলায় হয়তোবা সেম, আল্লাহ রাসূল নারীদের, নারী বন্দীদের বেলায় তিনি ভিন্ন রকম একটা নির্দেশনা দিয়েছিলেন, তাই না? কত সুন্দর নিয়মকানুন ছিল। কিন্তু আজকের দিনে এসে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দেখা গেছে যে আমি রাজনীতি করি অথবা আপনি রাজনীতি করেন, এখন আপনার আমার পাশাপাশি পরিবার সম্পর্কেও অনেক সময় মামলার আসামি করে দেওয়া হচ্ছে, পরিবারের ছেলে মেয়ে স্ত্রী যারা হয়তো এই রাজনীতির সাথে জড়িত না। কেন এতগুলা কথা বললাম? আপনার দুই হাজার সাত সালে কাফরুল থানায় জোবাইদা রহমানের, তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছিল। আমি যতদূর জানি বা বুঝি তিনি আসলে রাজনীতি থেকে অনেক দূরে থাকা একজন মানুষ, মানে এতটা সরব না, কোনো বক্তব্য নাই, তারপরেও তারেক জিয়ার স্ত্রী সেই হিসাবে তিনি একটা ফোকাস পয়েন্ট। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের এই যে দুই হাজার সাত সালে কাফরুল থানায় যে মামলাটা হয়েছিল, সেই মামলায় তার দণ্ডাদেশ এক বছরের জন্য স্থগিত করা হয়েছে। তো আমি মনে করি এই মামলাগুলোকে প্রত্যাহার করে নেওয়া উচিত। এমনকি ভবিষ্যতেও ঠিক সেম জিনিস আওয়ামী লীগের বেলায়, জামাতের বেলায় অথবা জাতীয় পার্টির বেলায়, ইভেন বিএনপির বেলায়ও এই জিনিসগুলোর যেন আর প্রয়োগ না হয়। যিনি রাজনীতি করবেন তিনি মামলা হামলা সকল কিছু ফেস করবেন, কিন্তু পরিবারকে যেন এই ধরনের ঘটনাগুলোতে মানে আসামি করা না হয়। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে আজকালের মধ্যেই এই সংক্রান্ত একটা প্রজ্ঞাপন জারি হতে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা তিনি বলছেন, একটি মামলায় এক বছরের জন্য ডক্টর জোবাইদা রহমানের কারাদণ্ড স্থগিত করার সিদ্ধান্ত হয়েছে। আর দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল সেই আমলেই তারেক রহমান, জুবাইদা রহমান এবং জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলাটি দায়ের করেছিল দুদক।
আচ্ছা, তো কি ছিল? তারেক রহমান এবং তার স্ত্রীর ঘোষিত আয়ের বাইরেও চার কোটি আশি লাখ টাকার বেশি পরিমাণ অর্থের অবৈধ সম্পদ রয়েছে। তদন্ত কর্মকর্তা দুই হাজার নয় সালের একত্রিশে মার্চ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দেন। তবে সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে বিচার কার্যক্রম পরে বাতিল হয়ে যায়। তারেক রহমানের শাশুড়ি মুক্ত হলেও আহ গত বছরের দোসরা আগস্ট ঢাকার একটি আদালত ওই মামলায় তারেক রহমানকে নয় বছর এবং জুবাইদা রহমানকে তিন বছর কারাদণ্ড দিয়েছিল, সঙ্গে অর্থদণ্ড। এটা যদি শাস্তির সিস্টেম হয়, তাহলে আজকের দিনে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের কয়শো বছর করে সাজা হবে, যেই পরিমাণ টাকা রাষ্ট্রের লুটপাট আত্মসাৎ করে গেছে, তাই না? সেই সাথে তাদের স্ত্রীদেরও কয়শো বছর সাজা হবে যদি এই প্রতিহিংসার মামলাগুলো চলতে থাকে। আর বিএনপি শুরু থেকেই এটার বিষয়ে অভিযোগ প্রত্যাখ্যান করে আসছিল। আর দিন শেষে এখন যেহেতু একটা পরিবর্তিত অবস্থান আসতেছে, সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে এই মামলাগুলো বাতিল হবে, খারিজ হবে। আবার যখন সরকার পরিবর্তন হবে আবার জায়গা উঠবে। অন্তত বাংলাদেশে বিচারিক যে প্রক্রিয়া, আইনের যে সুশাসন, সেইটা প্রতিষ্ঠা করার প্রধান অন্যতম শর্ত হচ্ছে মিথ্যা মামলা, গায়েবী আসামি, অপ্রয়োজনীয় মানুষকে কোনো একটা মামলার মধ্যে ইনক্লুড করা, ব্যবসা বাণিজ্য করা, মামলা বাণিজ্য করা, এই জিনিসগুলা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ কিন্তু আপনি সুশাসনের যে স্বাদ সেটা পাবেন না। এই বিষয়টাকে নিয়ে আমাদের পুলিশ প্রশাসন উদ্যোগ নিয়েছে, আইন মন্ত্রণালয় তারাও উদ্যোগ নিয়েছে, বাট এটাকে সিস্টেমিকলি খুবই কঠিনভাবে করতে হবে। তো ধন্যবাদ জানাই এমন সিদ্ধান্তের জন্য। ভবিষ্যতেও যে কোনো দলের যে কোনো নেতা হোক, যদি ওনার স্ত্রী সরাসরি রাজনীতির মাঠে কোনো একটা পদ পদবিতে না থাকে, শুধুমাত্র অমুক নেতার বউ, তমুক নেতার মা, শাশুড়ি, বোন হওয়ার জন্য তিনি যেন এই ধরনের ঘটনাগুলোর শিকার না হন। ডক্টর আসিফ নজরুলের একটা ভিডিও খুবই ভাইরাল। সম্ভবত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে তিনি কোনো একটা টকশোতে এই কথাগুলো বলছিলেন যে যদি আমি একবার এই মানে সরকারের কোনো দায়িত্ব পাইতাম তাহলে, মানে তিনি আবেগে অনেক কথা বলছিলেন। ইভেন বিভিন্ন সময়ে তিনি তার আইডিতে যে স্টেটাসগুলো দিয়েছিলেন বিভিন্ন ইস্যুতে, এগুলো এখন প্রতিদিন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছে অথবা এই মুহূর্তে ডক্টর আসিফ নজরুল ইসলামের সমালোচককে আমি সবাইকে ধরতে পারি, আওয়ামী লীগ তার প্রতি বিষাক্ত মেন্টালিটিতে হাঁটে। আবার এই পাঁচই আগস্টের আগে যে বিএনপি এবং জামায়াত ইসলাম ডক্টর আসিফ নজরুল ইসলামের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল, যারা দিনরাত তার প্রশংসা করতো, এখন সেই মানুষগুলো তাকে দেখে নেওয়া, কপচাই ফেলা, পাশাপাশি তাকে নিয়ে প্রতিনিয়ত সমালোচনায় ব্যস্ত। এই যখন পরিস্থিতি, যদি মানে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, যে এমনও হতে পারে যারা বিএনপির রাজনীতি করেন অথবা জামাতের রাজনীতি করেন, আরও যে দলগুলো আছে তারা সকলে যদি একযোগে মাঠে নামে যে ডক্টর আসিফ নজরুল ইসলামের এই পদ থেকে তাকে আমরা অপসারণ দেখতে চাই বা সামহাও একটা প্রেশার ক্রিয়েট করে, তাহলেই কিন্তু ডক্টর আসিফ নজরুল ইসলামের জন্য খারাপ দিন আসছে।
আর অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য, তিনি যখন কাউকে নিয়ে কথা বলেন তখন কিন্তু আসলেই ওই লোকটার কপালে নানান ধরনের ঝামেলা তৈরি হয়। তো আসিফ নজরুল ইসলামকে নিয়ে ধারাবাহিকভাবেই সমালোচনা করে যাচ্ছেন পিনাকি ভট্টাচার্য। শুরুটা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি আসিফ নজরুল ইসলাম যেই মন্ত্রণালয়ে বসেন সেইখানে আছে, আর এখান থেকে শুরু হয়ে যতদিন যাচ্ছে, বিশেষ করে মাহমুদুর রহমানের গ্রেপ্তারের ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু যারা অনলাইন কিং আছেন সবাই কঠিন সমালোচনা শুরু করেছে সরকারের। আর যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরুল ইসলাম, সেই কারণে তিনিই কিন্তু মূল টার্গেট হচ্ছেন। তো পিনাকি দাদা তাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি আমি আমি, আমার আমার আমার, আমাদের নয়, আমাদের সরকার নয়। শেখ হাসিনাও একইভাবে কথা বলতো, আমার বাবা, আমার সরকার, আমি দিয়েছি, আমি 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 সব বন্ধ করে বসে থাকবো। বেসিক্যালি বাংলা ভিশনে ওনার একটা নিউজ আপডেট হয়েছিল সম্ভবত, তিনি এখানে বলছিলেন আমি বা আমার সরকার কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিব না। এটা সম্ভবত ওনার নাম নিয়ে এক ধরনের চাঁদাবাজি চলছিল পরিচয় দিয়া, সেটার ইস্যুতে তিনি গণমাধ্যমে একটা ব্রিফ করছিলেন, সেই কথার অংশই ছিল যে আমি বা আমার সরকার। তো এইটাকে আসলে পিনাকি দাদা যেখানে কাউন্টার করেছেন যে আমি আমার সরকার মানে কি, এটা হবে আমাদের সরকার বা এরকম শব্দটা আর কি। তো এখানে মূল যেই প্যাচ লাগতেছে বিভিন্ন ইস্যুতে, এখন আওয়ামী লীগের তারা আবার দেখেন কোন কোন শেয়ার পোস্টগুলো শেয়ার করে। আসিফ নজরুল ইসলাম লাইভ এখনো ফুটেজটা আছে, তিনি বলছিলেন যে দেশের মানুষ চাকরি পায় না, ভারতীয় মানুষ প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ এই দেশে চাকরি করে, তো এখন কোথায় তারা? আওয়ামী লীগ বলছে তো সেই ছাব্বিশ লক্ষ মানুষের আপডেট আর নাই কেন? আলোচনাটা তো আপনিই আনছিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিম এবং মুরগির দাম নিয়ে সরকার একটা দাম বাইধা দিছে, সেটা এখন কার্যকর হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম তিনি বহুতাকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সম্ভবত দুই হাজার বাইশে যে ডিম কি মুরগি কি অকটেন খায় নাকি পেট্রোল খায়, ডিমের কেন এই দাম, এরকম বিভিন্ন ইস্যুতে তিনি মাফিয়াদের এই দেশে কোনো রকমে আছি বেঁচে, হ্যাঁ এরকম এরকম নানান স্ট্যাটাস কিন্তু তিনি আওয়ামী লীগ সরকারের সময় দিয়েছিলেন। এখন আসিফ নজরুল ইসলামের জন্য ঝামেলার কারণ হয়ে গেছে কি, এই মুহূর্তে তার মিত্র শক্তি আসলে কেউ নাই, সবাই এই মুহূর্তে তার সমালোচক বা শত্রু শক্তি হিসেবেই কিন্তু তার ভূমিটা ভূমিকাটাকে নিয়ে কথা বলছে। তো আমার কাছে মনে হয় আর কি যে যদি এইভাবেই চলতে থাকে তাহলে অনলাইন যারা কিং আছেন তারা যদি সবাই একজোট হয়ে আসিফ নজরুল ইসলামের বিরুদ্ধে লাগে, তাহলে সমন্বয়কদের মধ্যে যারা মাঠের বাহিরে আছেন, I mean হচ্ছে উপদেষ্টা পরিষদের বাহিরে আছেন, তারাও এই ইস্যুগুলো নিয়ে কিন্তু হয়তোবা আস্তে আস্তে কথা বলা শুরু করবে। আর সবাই যদি কথা বলা এইভাবে শুরু করে তাহলে আসিফ নজরুল ইসলাম স্যার আমি জানি না কতদিন তিনি উপদেষ্টা পরিষদে থাকতে পারেন, কারণ পিনাকি দাদা কিন্তু ডাইরেক্ট ওয়ান কাইন্ড অফ হুমকি দিয়েই দিছে আসিফ নজরুল ইসলাম রে যে এই সরকার ক্ষমতায় গেলে রাস্তায় কিন্তু বেরো হইতে পারবেন না। এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অনেক কিছুই ঘটতেছে, তো সেখানে এটাও খুবই আশ্চর্যজনক কিছু হবে না যে কোনো সময় তিনি পদত্যাগ করছেন অথবা তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে বের হলে আবার তিনি লাঞ্ছিত হচ্ছেন, কারণ এই জাতির দ্বারা সবই সম্ভব। একসময় তিনি বিএনপির পক্ষে কথা বলে ছাত্রলীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, এখন আবার তার অবস্থানের জন্য বিএনপি জামাত কর্তৃক তিনি প্রতিনিয়ত সমালোচনার শিকার হচ্ছেন। তো দিন শেষে তিনি আসলে কার?